নির্বাচনের ঠিক আগ মুহূর্তে সচিবালয় পলায়নের পর্ব শুরু হয়ে কি গেল? প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে গুরুত্বপূর্ণ কর্মকর্তাদের গণহারে সরানোর নেপথ্যের কারণ কি?
বাংলাদেশের ইতিহাসে আমরা কখনোই কল্পনা করতে পারিনি এমন একটা অবস্থা দেখব যখন জামাত ইসলামীর ক্ষমতায় আসার সম্ভাবনা তৈরি হবে।
এদিকে অধিকাংশ ভোট কেন্দ্রে জঙ্গি হামলার আশঙ্কা, বাতিল ভোট কেন্দ্রে যাচ্ছে না সাধারণ মানুষজন।
নির্বাচনের পর ডক্টর ইউনূস সরকারের দলে থাকা সদস্যদের একে একে হত্যার নির্দেশ দিচ্ছেন আওয়ামী লীগের নেতারা। এমন শঙ্কায় এরই মধ্যে ছড়িয়ে পড়েছে আতঙ্ক। এরই মধ্যে মাঠে নেমেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। বেশ কিছুদিন ধরেই বড় ধরনের নাশকতার ছক কষছিল আওয়ামী লীগ।
এরা বলছে যে সারা বাংলাদেশে একটা বিশাল গন্ডগোল হবে। সেই জায়গায় ঢাকা শহরের 20টি, চট্টগ্রামের 16টি, এইখানে হবে যে তুমুল গন্ডগোল। ওরা বলছে যে এইখানে মেসাকার অবস্থা হবে, মানুষ মরবে বাঁচবে, মানে অন্যরকম একটা পরিস্থিতি হবে বলে গোয়েন্দা তথ্য।
সারা দেশে নাকি ৮,৭৭০টার মধ্যে কেন্দ্র অতিটা ঝুঁকিপূর্ণ, কিন্তু তা নয়, ৮,৭৭০টা কেন্দ্র ঝুঁকিপূর্ণ হইলে হবে না। সারা বাংলাদেশে যতগুলো ভোট কেন্দ্র রয়েছে সবগুলো ঝুঁকিপূর্ণ থাকতে হবে। শুধু তাই না, যদি পুলিশ হেডকোয়ার্টারের মধ্যেও কোনো ভোটের কেন্দ্র থাকে সেটিও ঝুঁকিপূর্ণতে পরিণত করতে হবে। আমাদের সেইভাবে কাজ করতে হবে।
গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জঙ্গি হামলা হওয়ার ঘটনা উড়িয়ে দেয়া যাচ্ছে না। আবার হুঁশিয়ারও করেছেন, নির্বাচনে মবের চেষ্টা হলে শুধু সংশ্লিষ্ট কেন্দ্র নয়, ওই আসনের ভোট গ্রহণ স্থগিত করবে ইসি। গোয়েন্দা সূত্রগুলো বলছে, যদি এত ব্যাপক সংখ্যক আসনে ভোট গ্রহণ ও ফলাফল ঘোষণা স্থগিত হয়ে যায়, তাহলে লম্বা সময়ের জন্য ঝুলে যাবে নতুন সরকার গঠনের প্রক্রিয়া।
যেই ব্যালটে মুক্তিযুদ্ধকে ছুঁড়ে ফেলে দেওয়ার প্রতিজ্ঞা, যেই ব্যালটে লাশের গন্ধ, যেই ব্যালটে সাধারণ মানুষের অধিকার নিয়ে সুস্পষ্ট কোনো দিক নির্দেশনা নাই, তাহলে সেখানে ডক্টর ইউনূস গোয়েন্দা তথ্য জানার পরেও কিভাবে জনগণকে ভোট কেন্দ্রে যেতে?
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ। প্রথমে ভিডিওর বিশেষ কিছু অংশ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শক, আজকের ভিডিওটি দয়া করে কেউ স্কিপ করবেন না, সবাই মনোযোগ সহকারে দেখুন। চলুন দর্শক, ভিডিওটি মনোযোগ সহকারে স্ক্রিনের মাধ্যমে দেখে আসি।
জনগণকে সাহস নিয়ে ভোট কেন্দ্রে যেতে বলেছেন প্রধান উপদেষ্টা, কিন্তু ওই দিনই সেই প্রধান উপদেষ্টারই আইজিপি বলেছেন দেশে জঙ্গি হামলার সংখ্যা উড়িয়ে দেওয়ার মতো নয়, দেশে জঙ্গি হামলা হইতে পারে। তাহলে ডেকে নিয়ে গিয়ে জনগণকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার মতো নৃশংস কর্মকাণ্ড যাওয়ার আগে করার চেষ্টা করছে ডক্টর ইউনূস সরকার। বিভিন্ন ভোট কেন্দ্র স্থগিত হচ্ছে শুধুমাত্র নিরাপত্তা শঙ্কা এবং নিরাপত্তা ঝুঁকি থাকার কারণে। যেই ব্যালটে মুক্তিযুদ্ধকে ছুঁড়ে ফেলে দেওয়ার প্রতিজ্ঞা, যেই ব্যালটে লাশের গন্ধ, যেই ব্যালটে সাধারণ মানুষের অধিকার নিয়ে সুস্পষ্ট কোনো দিক নির্দেশনা নাই, তাহলে সেখানে ডক্টর ইউনূস গোয়েন্দা তথ্য জানার পরেও কিভাবে জনগণকে ভোট কেন্দ্রে যেতে বলেন? যে ব্যালট দিয়ে সাধারণ মানুষকে পরাধীন করার একটা চক্রান্ত চলতেছে, যে ব্যালট দিয়ে বাংলাদেশের মানুষকে আবার পূর্ব পাকিস্তানের ন্যায় জিম্মি করার চেষ্টা করা হচ্ছে, সেই ব্যালটে কেন সাধারণ মানুষ ভোট দিবে? ডক্টর ইউনূস কোন আক্কেলে বলে, ডক্টর ইউনূস কোন আক্কেলে বলে যে আপনারা ভোট কেন্দ্রে যাবেন, বুকে সাহস নিয়ে যাবেন, যেখানে তার আইজিপি বলতেছে যে নিরাপত্তা ঝুঁকি আছে এবং দেশে জঙ্গি হামলা হতে পারে, এবং সেটা নিউজেও আসছে। তা আইজিপি বলবে এক কথা, প্রধান উপদেষ্টা বলবে আরেক কথা, স্বরাষ্ট্র উপদেষ্টা বলবে আমি কিছু দেখি নাই।
মিডিয়া হাউস থেকে বেশ কয়েকজন সাংবাদিককে তুলে নিয়ে যাওয়া হয়েছে, এমন অভিযোগ আপনি নিশ্চয়ই দেখেছেন?
না না, আমি এটা দেখিনি।
স্যার, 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 ছোট স্যার।
মানে এটা কি কানামাছি খেলা হচ্ছে জনগণের ভাগ্য নিয়ে? জনগণের স্বাধীনতা সেটাকে নিয়ে পরাধীনতার দুয়ারে দিয়ে এসে বলতেছে যে বাকি লাথিটা জনগণ আপনারাই দেন। এটা কোন ধরনের সার্কাসিজম?
সাধারণ জনগণ ভোট বয়কট করবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ নিষিদ্ধ খেলায় যেভাবে সাইড করে রেখে একটা পক্ষপাতমূলক ইলেকশন করা হয়েছে, সেটার জবাব জনগণ ঘরে থেকে দেবে। পরিবারের সঙ্গে সময় দিয়ে ভোট বর্জনের কার্যক্রম বাস্তবায়ন করবে আমাদের দেশের সাধারণ জনগণ। পক্ষপাতমূলক পাতানো এই নির্বাচনে সাধারণ মানুষ অংশগ্রহণ করবে না। যারা নৌকাকে ভালোবাসে, যারা আওয়ামী লীগকে ভালোবাসে, যারা বাংলাদেশকে ভালোবাসে, যারা মুক্তিযুদ্ধকে ভালোবাসে, তারা কেউ ভোট কেন্দ্রে যাবে না। এবং যদি যাওয়া লাগে সামাজিক চাপে, কারণ কিছু গুন্ডা পান্ডা তো আছে যারা সাধারণ জনগণকে জিম্মি করে রেখেছে নিরাপত্তাহীনতার ঝুঁকিকে পুঁজি করে, যদি যাওয়াই লাগে ভোট কেন্দ্রে, তাহলে প্রত্যেকটা মার্কায় একটা করে সিল দিয়ে আসবেন। আর গণভোটে হ্যাঁ না দুইটাতে সিল মেরে দিয়ে আসবেন, দুইটাতে ক্রস চিহ্ন দিয়ে আসবেন। একদিন যদি আপনারা ঠিকঠাক মতো ক্ষমতা দেখাতে পারেন না, বড় বড় তাবর তাবর নেতারা আপনাদের পায়ে ধরতে বাধ্য হবে। বড় বড় তাবর তাবর নেতারা নিজেদের দৌরাত্ম্য বা নিজেদের দৌড় সম্পর্কে সচেতন হয়ে যাবে। দিন শেষে সংস্কারের পক্ষে এত পার্সেন্ট জনগণ সমর্থন আছে, আর এত পার্সেন্ট মেজরিটি ভাগ জনগণ আমাদেরকে বুড়ো আঙুল দেখিয়ে নিজের ঘরে বসে আছে। এই উপলব্ধিটা তৈরি করার জন্য হলো আপনারা কেউ ভোট কেন্দ্রে যাবেন না। আর যদি
নির্বাচনের ঠিক আগ মুহূর্তে সচিবালয় পলায়নের পর্ব শুরু হয়ে কি গেল? প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে গুরুত্বপূর্ণ কর্মকর্তাদের গণহারে সরানোর নেপথ্যের কারণ কি? কেন সবাই সেফ পজিশন খুঁজছে? বিআইডিটির টার্ন আউট শখের সঙ্গে এই গণবদলির সম্পর্ক কি? দর্শক, সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আগামীকাল 12 ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। পুরো জাতি যখন ভোট কেন্দ্রের দিকে তাকিয়ে, ঠিক তখনই বাংলাদেশের ক্ষমতার কেন্দ্রবিন্দু সচিবালয় এবং প্রধান উপদেষ্টার কার্যালয়ে এক রহস্যময় নাটক মঞ্চস্থ হচ্ছে। আপনারা কি খেয়াল করেছেন, গত 48 ঘন্টায় জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে একের পর এক প্রজ্ঞাপন জারি হচ্ছে, কেউ পদ ছাড়ছেন, কেউ তড়িঘড়ি করে বদলি করা হচ্ছে। নির্বাচনের মাত্র একদিন আগে আমলাতন্ত্রের এই হঠাৎ নড়াচড়া কি কিছু ইঙ্গিত দিচ্ছে? এরা কি কোনো আগাম বিপদ টের পাচ্ছেন? এরা কি কোনো সেফ জাজমেন্ট বা নিরাপদ আশ্রয় খোঁজে মরিয়া? আজ আমরা তথ্য প্রমাণ আর প্রজ্ঞাপনের কপি নিয়ে হাজির হয়েছি এই পলায়ন পর্বের মুখোশ উন্মোচন করতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমরা এমন কিছু ডট কানেক্ট করব যা হয়তো আপনাকে শিউরে করে তুলবে। দর্শক, যেমনটি দেখছেন আপনারা দেখেন স্ক্রিনে, প্রধান উপদেষ্টা কার্যালয় হলো এই সরকারের মগজ। সেই মগজের অন্যতম প্রধান অংশ মোহাম্মদ সাখাওয়াত হোসেন, পরিচিতি নম্বর 16604, যিনি পরিচালক উপসচিব হিসেবে ছিলেন। নির্বাচনের ঠিক দুদিন আগে 10 ফেব্রুয়ারি তাকে বদলি করা হলো অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ইআরডি। কেন? আবার দেখুন, একই কার্যালয়ের সারোয়ার মোর্শেদ, যার পরিচিতি নম্বর 16781, যিনি প্রধান উপদেষ্টার কার্যালয়ের উপসচিব ছিলেন, তাকেও একই দিনে ইআরডিতে পাঠিয়ে দেওয়া হলো। কেন হঠাৎ অর্থনৈতিক সম্পর্ক বিভাগে সবার এত ঝোঁক? কারণ রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন সরকার পট পরিবর্তন বা রাজনৈতিক অস্থিরতার সময় ইআরডি বা অর্থ বিভাগের মতো জায়গা সরাসরি রাজনৈতিক রোষানল থেকে কিছুটা দূরে থাকে। এরা কি তবে আগেভাগে বুঝে গেছে যে আগামীকালের পর হাওয়া বদলে যাবে? দর্শক, আমরা একটু আপনাদেরকে দেখিয়ে নিই, এখানে যে কটা চিঠি আমরা পেয়েছি সেই চিঠিগুলো কিন্তু আপনাদের দেখি। এই যে 10 ফেব্রুয়ারি চিঠি এটা এসেছে, খন্দকার মুশফিকুর রহমান, মাননীয় উপদেষ্টা একান্ত সচিব, পার্বত্য চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, কোথায় গেল? গৃহায়ণ ও গণপূর্ত বিভাগে উনি চলে গেল।
তারপরে আসতেছে দেখেন জনাব মোহাম্মদ কুতুবউদ্দিন হোসেন, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী একান্ত সচিব উপসচিব ছিল সড়ক পরিবহন সেতু মন্ত্রণালয়, এখন উপসচিব অর্থনৈতিক সম্পর্ক বিভাগে উনি চলে গিয়েছেন। তারপর আমরা দেখছি খন্দকার মুশফিকুর রহমান, মাননীয় উপদেষ্টা একান্ত সচিব, মানে প্রধান উপদেষ্টা একান্ত সচিব এবং পার্বত্য চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় মন্ত্রণালয়ের, এখন সে গৃহায়ণ পূর্ত মন্ত্রণালয়ে চলে যাচ্ছে। তাহলে এভাবে একের পর এক কিন্তু যাওয়ার হিড়িকটা। তারপর হচ্ছে শাখাওয়াত হোসেন, উনিও পরিচালক উপসচিব ছিলেন প্রধান উপদেষ্টা কার্যালয়, এখন অর্থনৈতিক সম্পর্ক বিভাগে চলে যাচ্ছেন। তারপরে আমরা আরেকজনকে দেখি, এই যে দেখেন পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত মাননীয় উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসানের সহকারী একান্ত সচিব জনাব আশিকুর রহমান শমী, পিতা আশরাফুল ইকবাল, মাতা শাহিদা বেগম, ঠিকানা অমুক অমুক এই জায়গায় লেকভিউ ঢাকা, তার দায়িত্ব হতে অব্যাহতি চেয়ে আবেদনের প্রেক্ষিতে মাননীয় উপদেষ্টা এত তারিখের সম্মতি জ্ঞাপনের ভিত্তিতে এত তারিখ হতে এত বর্তমান দায়িত্ব থেকে অব্যাহতি প্রদান করা হলো। জনস্বার্থে মানে এই তাকে অব্যাহতি দিয়ে দেওয়া হলো। চিন্তা করেন, মানে এভাবে একজনের পর একজন কিন্তু এভাবে চলে যাচ্ছেন। তারপরে যে জাহিদুল ইসলাম, উনি মাননীয় উপদেষ্টা একান্ত সচিব ছিলেন নৌ পরিবহন মন্ত্রণালয়, ওনাকে পল্লী উন্নয়ন এবং সমবায় মন্ত্রণালয় দেওয়া হয়েছে। আসেন আমরা আরেকজনকে দেখি, জনাব সারোয়ার মুর্শেদ, উপসচিব প্রধান উপদেষ্টা কার্যালয়, এখন উপসচিব অর্থনৈতিক সম্পর্ক বিভাগে চলে গিয়েছেন। তারপর আসেন আমরা জনাব মোহাম্মদ মনিরুজ্জামান বকাউল, মাননীয় উপদেষ্টা একান্ত সচিব উপসচিব স্বরাষ্ট্র মন্ত্রণালয়, উপসচিব মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়, সেখানে আবার ট্রান্সফার হয়ে গেছে। তারপর দেখেন জনাব আবু ওয়াদুদ, মাননীয় উপদেষ্টা একান্ত সচিব পরিকল্পনা মন্ত্রণালয়, এখন সে উপসচিব হয়ে অর্থ বিভাগে কিন্তু চলে গেছেন। এই দেখেন অনেকগুলো আপনাকে দেখালাম, এর ভিতরে আমরা যে জিনিসটা পাচ্ছি সেটা কি পাচ্ছি, যে সবাই কিন্তু তার স্থান এবং সেফ পজিশনে চলে যাওয়ার চেষ্টায় রয়েছেন। কিন্তু কেন হঠাৎ করে যাচ্ছেন? তাহলে কি এমন কিছু ঘটতে যাচ্ছে, নাকি নিজের পিঠ বাঁচাতে তারা তার মতো সেফ জায়গায় চলে যাচ্ছে? এবং উপদেষ্টাদের সাথে যারা জড়িত ছিল তাদেরকে জনরোষে পড়ার সম্ভাবনা রয়েছে, পিঠের চামড়া ওঠার সম্ভাবনা রয়েছে, এমন কি কোনো বিষয় রয়েছে? হতে পারে। সবচেয়ে অবাক করার বিষয় হলো গুরুত্বপূর্ণ উপদেষ্টা একান্ত সচিব PS গণবদল, পরিবেশ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দ রেজওয়ানা শাহজাহানের এক সহকারী একান্ত সচিব আশিকুর রহমান শমী গত 9 ফেব্রুয়ারি হঠাৎ করে অব্যাহতির আবেদন করেন। তড়িঘড়ি করে তাকে অব্যাহতি দেওয়া হলো। কেন শমী সাহেব, নির্বাচনের 3 দিন আগে আপনার এমন কি ব্যক্তিগত সমস্যা হলো যে আপনাকে পদ ছাড়তে হলো? অন্যদিকে দেখুন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টার একান্ত সচিব মোহাম্মদ মনিরুজ্জামান মনিরকে পাঠানো হলো মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়, শিপিং মন্ত্রণালয় মোহাম্মদ জাহিদুল ইসলামকে পাঠানো হলো পল্লী উন্নয়ন সমবায় বিভাগে, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের PS Khandakar Mushfiqur রহমানকে পাঠানো হলো গৃহায়ন এবং গণপূর্ত মন্ত্রণালয়, পরিকল্পনা মন্ত্রণালয় আব্দুল ওয়াদুদকে পাঠানো হলো অর্থ বিভাগে। বন্ধুরা, এই কর্মকর্তারা তো কেবল সাধারণ আমলা নয়, এরা গত 1.5 বছর ধরে সরকারের নীতি নির্ধারণী পর্যায়ে খুব কাছে ছিলেন। এরা কেন নির্বাচনের আগের রাতে যার যার পজিশন থেকে ডিটাচ বা বিচ্ছিন্ন হওয়ার চেষ্টা করছেন? এটা কি পলায়ন নাকি বড় কোনো সমঝোতার অংশ?
এখন এই গণবদলির সাথে বাংলাদেশের Institute of Democracy and Development পূর্বাভাসটা মিলিয়ে দেখুন। বিআইডব্লিউটি বলেছে ভোটের হার কমলে মানে 53 থেকে 58 হলে জামাত ভোট ক্ষমতা আসতে পারে, আর বেশি হলে 65 থেকে 68 হলে বিএনপি একক সংখ্যাগরিষ্ঠ পেতে পারে। আমলা কি তবে বিআইডব্লিউটি এর পূর্বাভাস দেখে ভয় গেছেন? তারা কি বুঝতে পারছেন যে কালকের ভোটে যে কোনো এক পক্ষ নিরঙ্কুশ ক্ষমতায় চলে আসবে? সেই পক্ষ যদি তাদের পছন্দ না হয় তবে তাদের অবস্থা হবে ভয়াবহ। সচিবালয় বারান্দার গুঞ্জন শোনা যাচ্ছে, আমলারা এখন কোনো পক্ষ নিতে চাচ্ছে না। তারা এমন সব বিভাগে বদলি হচ্ছেন যেখান থেকে ক্ষমতার পট পরিবর্তনের সময় নিজেকে নিরপেক্ষ দাবি করা যায়। এই যে পলায়নের হিড়িক, এটাই প্রমাণ করে যে তারা সিস্টেমের উপর আস্থা হারিয়েছেন। বুঝতে পারছেন? পুরো ব্যবস্থার উপরে আস্থা হারিয়েছেন। একজন রাজনৈতিক বিশ্লেষক হিসেবে আমি বলবো, একে বলবো বিউরোক্রেটিক সাবোটাজ বা আমলাতান্ত্রিক ব্যুরোক্রেটিক সাবোটাজ বা আমলাতান্ত্রিক নাশকতা। যখন একটি সরকারের সবচেয়ে বিশ্বস্ত কর্মকর্তারা নির্বাচনের আগের রাতে জাহাজ ছাড়তে শুরু করে, তখন বুঝতে হবে সেই জাহাজের তলায় ফুটো হয়েছে। পয়েন্ট 1, এরা কি কোনো আগাম ডিক্লারেশন বা হুমকির মুখে আছেন? পয়েন্ট 2, এরা কি নতুন করে আসতে যাওয়া কোনো দলের সঙ্গে গোপন সমঝোতা করে সেফ জোনে নিয়েছেন? পয়েন্ট 3, এরা কি জানে যে আগামীকাল নির্বাচনে এমন কিছু ঘটতে যাচ্ছে যার দায়ভার তারা নিতে চায় না? স্বরাষ্ট্র মন্ত্রণালয় কিংবা প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে যারা বের হয়ে যাচ্ছেন তারা আসলে ফ্রন্ট লাইন থেকে সরে ব্যাকফুটে চলে যাচ্ছেন। এর মানে হলো কাল যদি নির্বাচনে কোনো সহিংসতা হয় বা গণগ্রেপ্তার পরিস্থিতি তৈরি হয়, তবে এই কর্মকর্তারা বলতে পারবেন আমি তখন সেই দায়িত্বে ছিলাম না। এটাই হলো আমলাদের চিরচেনা সেফটি গেম। বন্ধুরা, আমলারা পালাচ্ছেন কেন? এই প্রশ্নের উত্তর হয়তো আমরা আগামীকাল সন্ধ্যার পর পেয়ে যাব। কিন্তু আপনাদের প্রতি আমাদের অনুরোধ, এই ঘটনাগুলোকে গুরুত্বহীন মনে করবেন না। নির্বাচনের আগের রাতে সচিবালয় এই গণবদলি প্রমাণ করে যে পর্দার আড়ালে এক বিশাল গেম চলছে। বিআইডিডির পূর্বাভাস আর জনপ্রশাসনের এই প্রজ্ঞাপনগুলো কি এক সুতায় গাঁথা? আপনি কি মনে করেন এই আমলারা কি দেশপ্রেম থেকে বদলে নিচ্ছেন নাকি নিজের চামড়া বাঁচাতে? কমেন্ট করে।
বাংলাদেশের ইতিহাসে আমরা কখনোই কল্পনা করতে পারিনি এমন একটা অবস্থা দেখব যখন জামাত ইসলামীর ক্ষমতায় আসার সম্ভাবনা তৈরি হবে। কিন্তু আজ আমরা খুব অবাক হয়ে এটাই দেখছি, যে দল দেশের স্বাধীনতা বিরোধী ছিল, যে দল এদেশের অস্তিত্বের বিরুদ্ধে সর্বশক্তি দিয়ে লড়েছে, তারা আজ ভোট চুরির ষড়যন্ত্র করে ক্ষমতায় যাওয়ার সকল ব্যবস্থা পাকাপোক্ত করে ফেলেছে। জামায়াতের একমাত্র হাতিয়ার হচ্ছে ধর্ম ব্যবসা। এদের কোনো নীতি নৈতিকতা নেই, নেই কোনো বিবেক, নেই কোনো অনুশোচনা। দেশের মানুষের ধর্মচেতনাকে পুঁজি করে তারা আজ মাথাচাড়া দিয়ে উঠেছে। অথচ এই দলটি এই দেশের মাটিতে গণহত্যা চালিয়েছে। ৭১-এর প্রতিটি হত্যাকাণ্ড এবং ধর্ষণের পেছনে এদের দায় রয়েছে খুব বড়ভাবে। মূলত এই জামাতি মুনাফিকদের কারণেই আমাদের ৯ মাস যুদ্ধ করতে হয়েছে, হারাতে হয়েছে দেশের বুদ্ধিজীবী ও জাতির শ্রেষ্ঠ সন্তানদের। ৯ মাস ব্যাপী চলা সেই গণহত্যার সময় তাদের একবারের জন্য মনে হয়নি এই দেশের নির্যাতিত মানুষের বিরুদ্ধে না দাঁড়িয়ে বরং পাশে দাঁড়ানো উচিত।
Bangladesh স্বাধীন হওয়ার পরও এই দলটি তাদের ষড়যন্ত্র অব্যাহত রেখেছিল। এদের নেতারা বিভিন্ন দেশে গিয়ে বাংলাদেশের স্বীকৃতির বিরোধিতা করেছিল। জামায়াতিরা ষড়যন্ত্র অত্যন্ত দক্ষ। তারা এখন প্রগতিশীলতার ভান ধরেছে, অথচ বেশিক্ষণ তারা তাদের আসল রূপ গোপন রাখতে পারেনি। দ্রুতই তাদের লেজ বেরিয়ে পড়েছে। 5ই আগস্টের পর বেশ কিছু জামায়াতি দুর্বৃত্ত নতুন করে মাথা তুলে দাঁড়িয়েছে। এদের মধ্যে এস এম শাহরিয়ার কবির নামক এই আপাদমস্তক মিথ্যাবাদী লোকটি অন্যতম। জামায়াত দাবি করে তারা নাকি সৎ লোকের শাসন চায়। তারা একটি হাইপ তুলেছে যে তারা খুবই সৎ, কিন্তু তাদের সততার আসল নমুনা দেখুন। এস এম শাহরিয়ার কবির নামক জামায়াতি এই বদলোকটি দেখুন কিভাবে মানুষের অসহায়ত্বের সুযোগ নিয়ে টাকার বিনিময়ে ভোট কেনার চেষ্টা করছে।
আর কয়দিন বাঁচবে? তাহলে কবরে বেশি দিন না দুনিয়া বেশি দিন?
কবরে বেশি দিন।
তাহলে কোন জায়গায় ভালো থাকতে হবে? কবরে ভালো থাকতে হবে। তাহলে ওই ব্যবস্থাটা করতে হবে, তাই না? চলেন।
এবার এই পালের গোদা সাদা শকুনের বক্তব্য চলুন শুনে আসি। এই লোকটি পেশায় নিজেকে একজন ডাক্তার দাবি করে, অথচ ধর্ষণ কাকে বলে সেটাই সে জানে না।
রেপ তো রেপই, রেপ তো দুইটা অসৎ পুরুষ আর নারী যখন একত্রিত হয় বিবাহ বহির্ভূত পন্থায়, সেটার নাম রেপ হবে।
নির্বাচনে জিতলে তাকে নাকি বলা হবে আমিরুল মুমিনিন। ভাবতে পারেন একজন মানুষের মাথায় এমন ভাবনা কিভাবে আসে? আসলে শরিয়া আইনে ধর্ষণকে তারা যেভাবে দেখে এটি তারই প্রতিফলন। 5ই আগস্টের পর ভারতের সাথে জিহাদের ডাক দেওয়ার পর এই সাদা শকুন কি বলেছে চলুন তার ভিডিও বক্তব্য থেকেই শুনে আসি।
আমি ইন্ডিয়া থেকে, ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে। আমার জার্নালিস্ট বেঙ্গলি, হ্যাঁ আমি কলকাতা থেকে।
When you came here?
আমি এসেছি এখানে প্রায় 3-4 দিন হয়ে গেছে। হ্যাঁ,
To cover the election.
হ্যাঁ, ইলেকশন কভার করবো সেটা ইচ্ছে আছে। কালকে ওনার সঙ্গে ভালো হয়। আপনার ইন্ডিয়ার সঙ্গে রিলেশনশিপটা কিরকম হবে যদি বলেন?
ইন্ডিয়ার সঙ্গে রিলেশনটা একদম এই যে কালারফুল আছে না উপরে।
এরা স্বার্থের জন্য কতটা বেহায়া ও নির্লজ্জ হতে পারে তা ভাবা কঠিন। এই মুনাফিকেরা বিশ্বাস করে যে অন্য ধর্মের কেউ তাদের দলের নেতৃত্বে আসতে পারবে না, অথচ ভোটে জেতার জন্য তারা অন্য ধর্মের মানুষের কাছে যায়, মন্দিরে গিয়ে মন্ত্র পড়ে, এমনকি পূজায় অংশ নেয়। তারা একজন হিন্দুকেও এবার মনোনয়ন দিয়েছে এবং সেই হিন্দু স্লোগান তুলেছে, হরে কৃষ্ণ হরে বল, দাড়িপাল্লা টাইনে তোল। না, আমি মজা করছি না, তার মুখ থেকেই শুনুন।
হরে কৃষ্ণ হরি বল, দাড়িপাল্লা টাইনে তোল, স্লোগান এখন এই।
হ্যাঁ, তাহলে ভালো
হ্যাঁ, তাহলে
জামাতি নেতা শাহজাহান এই মাত্রার মেগালোমেনিয়াক বা আত্মহংকারী হয়েছে যে সে দাবি করেছে তার জন্য নাকি সূর্য দাঁড়িয়ে থাকবে। চলুন তার মুখ থেকেই শুনে নেওয়া যাক।
খবরদার আঁই শাহজাহান চৌধুরী, আঁরে যারা ন চিনে, ইতারা এখনো পর্যন্ত মাটির তলে বসবাস করে। চোখ তুলি চাইয়ে, আল্লাহ, আল্লাহ আছে, আল্লাহ আছে, আল্লাহ আছে। আল্লাহর মেহেরবানি, আল্লাহ সূর্য দিয়ে আইব।
আল্লাহ তাআলা আর এন্ডিল্লা মধ্যে একটা মর্যাদা দিয়ে সুদূর বুদুর নগরীয় লুড়ো জেলা কই আজ যদি সকল ফানি ফানি এটা লুড়ো জেলা কই বাজিয়ন আমি বড় কষ্ট পাই।
কিন্তু অবাক করার বিষয় হলো, এই বদ লোকটাকে আপনারা এখনো বয়কট করেননি। আপনাদের ধর্মীয় অনুভূতিতে কোনো কালেই এইসব ব্যক্তিদের বক্তব্যে আঘাত লাগে না। জামায়াত আমির হামজার মতো ইতরকে মনোনয়ন দিয়েছে। অবশ্য ইতরের দল ইতরদেরকেই তো মনোনয়ন দেবে। সে আগে কি ধরনের দালালি ও উস্কানিমূলক কথা বলতো তা আমাদের অবশ্যই মনে রাখা দরকার। চলুন তার এই ভিডিও বক্তব্যটি শুনি।
তো মানুষের কাছে ছড়িয়েছে যে এরা জামাত, এরা শিবির। ভণ্ড, তুই আমার কুষ্টিয়ায় খবর নিয়ে আয়, আমার 14 বংশ আওয়ামী লীগ। 16 কোটি মানুষের জননী প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে স্বপ্ন দেখেছে, এটা বাস্তবায়নের জন্য যে কাজ করবে না, সে যে দলের লোক হয় হোক, ও জাহান্নামে যাবে।
এবার দেখুন ও শুনুন এক কুখ্যাত ব্যক্তির বক্তব্য, নাম তার মিজানুর রহমান আজহারি। জামাতের অর্থায়নে মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়ে সে ইসলাম জেনেছে, কিন্তু সে তার বক্তব্যে বাংলা ভাষার সাথে আমেরিকান ও ব্রিটিশ ইংরেজি অসংলগ্নভাবে মিশ্রণ করে, যাতে তার অনুসারীরা তাকে মহাজ্ঞানী ভাবতে শুরু করে। আওয়ামী লীগের আমলে সে কোন সুরে কথা বলতো আর এখন কি বলছে তা চলুন তার বক্তব্য থেকেই আমরা জেনে নিই।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি কি শুধু আওয়ামী লীগের নেতা, শুধু বিএনপির নেতা, শুধু জামাত ইসলামের নেতা, জাতীয় পার্টির নেতা, শুধু জাসদের নেতা? উনি এই বাংলাদেশের 17 কোটি মানুষের নেতা।
আমি মাননীয় প্রধানমন্ত্রী সহ দেশের গণ্যমান্য দায়িত্বশীল যারা আছেন তাদেরকে আমরা বলবো, আজকে বাংলাদেশে একটি গুরুত্বপূর্ণ দিন ছিল, মুজিব বর্ষ পালন করা হয়েছে। স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মের 100 বছর আজকে পূর্ণ হয়েছে। তো তারা দোয়া করেছেন, তারা প্রোগ্রাম করেছেন, ভালো। আমাদের অভিভাবক তুল্য, আমাদের অনেকের মায়ের তুল্য মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা এই আবেদন করব যে আপনি স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 7ই মার্চের ভাষণ দিয়েছিলেন রেসকোর্সের ময়দানে। ওই ভাষণ আজও কানে বাজে, ঠিক কিনা?
সে এখন জামায়াতের পক্ষে ঘুরিয়ে পেঁচিয়ে ভোট চাইছে। আপনি হয়তো ভাবছেন সে কেন সরাসরি ভোট না চেয়ে এভাবে ঘুরিয়ে পেঁচিয়ে চাইছে। আসলে এটাই তাদের চরিত্র, গুপ্ত সংগঠনের চরিত্র, ধরি মাছ নাছুই পানি অবস্থা। তারা জানে যে জামায়াত যুদ্ধ অপরাধীদের সাথে যুক্ত ছিল এবং ভবিষ্যতেও থাকবে, তাই নিজেকে একটা নির্দিষ্ট দূরত্ব রেখে তার কার্যক্রম পরিচালনা করছে। জামায়াতি অর্থায়নে পড়াশোনা করা আরেকটি প্রাণীর নাম ব্যারিস্টার ফুয়াদ। এবি পার্টি নামক জামায়াতের বি টিমের এই বর্বর ব্যক্তিটির বক্তব্য থেকে প্রমাণিত হয় সে কত বড় বাটপার, কত বড় হিন্দু বিদ্বেষী এবং স্বার্থের জন্য কত নিচে নেমে হিন্দুদের হাত পা ধরতে পারে। চলুন তার সে সকল বক্তব্য শুনি।
প্রথম কথা হচ্ছে যে বাংলাদেশটা তো আসলে সবার। আমাদের একটা আইন কানুনের যে বই আছে যে এই দেশে কে কি পাবেন কে কি পাবেন না। আপনাদের ছেলেমেয়েরা যে স্কুলে পড়ে, মুসলমানদের ছেলেমেয়েরা একই স্কুলে পড়ে না?
যে ডাক্তারের কাছে আপনারা যান, যে হাসপাতালে মুলাদী সদরে যান, ওই একই হাসপাতালে হিন্দু, মুসলমান, ডাক্তার, নার্স, রুগী সবাই আছে না? সবাই আছে। তাহলে এই পৃথিবীটা আসলে সবার জন্য করা হয়েছে। সূর্যের আলো যখন ওঠে, সেই আলোকে শুধু হিন্দুর বাড়িতে আলো দেয় না, মুসলমানের বাড়িতে দেয়। এখন যিনি বানাইছে তিনি তো আমাদের মধ্যে কোনো বিভাজন করে নাই, করছে? এ বেশি ভালো, এ একটু কম খারাপ, এ অমুক জায়গায় যাবে, অমুক জায়গায় যাবে, এগুলো করে নাই তো। এগুলো মানুষ বানাইছে। এখন আমাদের দায়িত্ব হচ্ছে, যেহেতু সবাই আমরা এক সমাজে থাকি, এক এলাকায় থাকি, এক রাস্তা ব্যবহার করি, তাহলে কত মিল আমাদের মধ্যে। কিন্তু কিছু দুষ্ট লোক আছে যারা সবসময় চেষ্টা করে এই মিলটা বাদ দিয়া অমিলটাকে উপরে তুলতে, বেশি দেখাইতে যে অমুকে মুসলমান, অমুকে হিন্দু, অমুকে বৌদ্ধ, অমুকে খ্রিস্টান, এই পার্থক্যগুলো করার চেষ্টা করে।
Wait a minute. Who are you?
এই হচ্ছে বাংলাদেশ, ধর্ম যার যার, উৎসব সবার। আমি আমাদের সকাল এই প্রগতিশীল সেকুলার বাঙ্গুদেরকে অনুরোধ করতেছি, আগামী কোরবানির অগ্রিম দাওয়াত দিয়ে দিলাম সবাই রে, সার্বজনীন দাওয়াত। সকালে ঈদের নামাজ পড়া গরু কোরবানিতে সামিল হইবা, বিকালে সবার সাথে গরু গোশত খাইতে হইব আঙ্গুর। তখন বুঝবো যে ধর্ম যার যার, উৎসব সবার কিনা, প্রমাণ করতে হইব এই বাঙ্গু সেকুলারদেরকে।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। ओ भाई।
निसार, पाकिस्तान में जमात इस्लाम को क्या बोलता है?
पाकिस्तान में जमात इस्लामी का दूसरा नाम है जमात गैर इस्लामी, गैर इस्लामी। और दूसरा उनको हमारे गांव पाकिस्तान में मुनाफिक बोलते हैं। वो इसके दिल में कुछ और होते हैं, इधर कुछ और, सीधे लोग नहीं है भाई।
এবার দেখুন অন্যান্য জামাতি ক্যাডাররা সাধারণ মানুষকে কিভাবে হুমকি দিচ্ছে, জামায়াতের বিরোধিতা করলে কি শাস্তি তারা দেবে সেই হুঁশিয়ারি দিচ্ছে তারা সরাসরি ভিডিও বক্তব্যের মাধ্যমে। চলুন জেনে নিই।
বের করতে হবে। এবং আপনারা আজকের থেকে চিন্তা করেন, নিয়ার ফিউচার, ভবিষ্যতে যদি একটা কণ্ঠ উচ্চারিত হয় গলা কাইটা ফেলা হবে। যদি আবার।
এনসিপি তথা জামায়াতের সি টিমের নারী নেত্রী কথিত ভোট টেম্পারিং করতে গেলে নারী বা পুরুষের জননাঙ্গ কেটে দেওয়ার কথা বলছে। ভাবা যায়, রগের বদলে তারা এখন ডিরেক্ট নারী পুরুষের বিশেষ অঙ্গে গিয়ে ঠেকেছে এবং সেই ঘটনা ঘটানোর পরে প্রমাণ লোপাট করার জন্য গ্লাভস পরে নিতে বলছে। জামায়াতকে ভোট দিতে অস্বীকৃতি জানানোয় নীলফামারীতে হিন্দুদের বাড়িঘরে আগুন দিয়েছে এই জামাত ইসলামের গুন্ডারা। এবং এই ভিডিওটি যখন রেকর্ড করছি, অর্থাৎ 10 ফেব্রুয়ারি মঙ্গলবার এই ঘটনাটি ঘটানো হয়েছে। দেখে আসি চলুন ভিডিও।
আগুন দিল, এখন আমরা রাত্রিবেলা আমরা সবাই আতঙ্কিত, আমাদের পরিবার, আমাদেরকে এই জন্য আমাদের স্থানীয় লোকজনের সহযোগিতা চাচ্ছি।
দাদা বলেন বলেন,
জোর করে ভোট নিবার আসছে।
কে আসছে জোর করে ভোট নিতে?
জামাত এখানে জোর করে ভোট নিতে আসছে,
আগুন কে লাগাই দিছে?
আগুন লাগাই দিছে জামাত।
কেন লাগাই দিল?
জামাত এখানে আগুন লাগাই দিছে, ভোট দিব না বলে।
ভোট দিবে না
ভোট দিতে বলে।
জামাত এক প্রকার বাধ্য করে এখানে স্থানীয়দের ভোট দেওয়ার জন্য দাঁড়িপাল্লায়, হিন্দুদের, হিন্দু সম্প্রদায়ের।
এবং অগ্নিসন্ত্রাস করে।
এদিকে জামায়াতীদের গুরু স্বঘোষিত কাফের শাখার আমির জামাতি রাজাকার আলবদরদের কাছে বাংলাদেশের সবচেয়ে ভালো ও সাচ্চা হিন্দু খ্যাত জাল ঔষধ খাইয়ে শত শত শিশু হত্যাকারী পলাতক পিনাকি নির্বাচনের আগেই স্বরাষ্ট্রমন্ত্রী বানিয়ে দিচ্ছে ছাগলচোর নাসিরকে। দেখুন ভিডিওতে।
তুমি যেহেতু স্বরাষ্ট্রমন্ত্রী হবা, শপথ নেওয়ার আগে আমার সাথে বসবা, অ্যাটলিস্ট কি কি করতে হবে আমি এটা তোমাকে একটু কিছু কথা তোমাকে বলবো, সাজেশন দেবো। এবং আমি বিলিভ তুমি আগামী স্বরাষ্ট্রমন্ত্রী, আমার আগাম অভিনন্দন গ্রহণ করো।
এই হচ্ছে দেশের পরিস্থিতি। একটি পাতানো নির্বাচনের মাধ্যমে জামাতিদের জেতানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে মবস্টার ইউনূস। আপনারা সকলে নিজ নিজ অবস্থান থেকে প্রতিবাদ গড়ে তুলুন, এরা যাতে ভোট চুরি করে জিততে না পারে তা নিশ্চিত করুন। জামাত এবং এদের বি টিম এনসিপির জঙ্গিদের জামানত যাতে বাজেয়াপ্ত হয় সেই ব্যবস্থা করুন। দেশ আজ ধ্বংসের মুখে দাঁড়িয়ে আছে। 18 কোটি মানুষের মুখের দিকে তাকিয়ে যদি আপনাদের মনে সামান্য বিবেক থেকে থাকে তবে এই জামাতিদের প্রতিহত করুন। যারা ভোট বর্জন করবেন তাদের সাধুবাদ জানাই, আর যারা ভোট দিতে যেতে বাধ্য হবেন তারা কথিত এই গণভোটে অবশ্যই না চিহ্নে টিক দেবেন। জামাত ক্ষমতায় আসা মানেই দেশে দুর্ভিক্ষ, গৃহযুদ্ধ, অনাচার আর জঙ্গিবাদ ছড়িয়ে পড়া। হারিয়ে
বাংলাদেশের চটকদারি কথাবার্তা বলতে আর আসল ব্যাপার ধামাচাপা দিতে নানা রকম চটকদার কাজকর্ম সেরে ফেলতে ইউনূস সরকারের জুড়ি মেলা ভার। ইউনূস সরকার ক্ষমতা নিয়েই 2024-এর আগস্ট মাসে ডক্টর ইউনূস ঘোষণা দিয়েছিলেন যে তার অন্তর্বর্তীকালীন সরকারের সকল উপদেষ্টারা এবং উপদেষ্টাদের পরিবারের সদস্যরা, স্ত্রী সন্তান সহ তারা তাদের সম্পদের পূর্ণ বিবরণী দ্রুততম সময়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে জমা দেবেন, আর ডক্টর মোহাম্মদ ইউনূস সেই সম্পদ বিবরণী উপযুক্ত সময়ে প্রকাশ করবেন। এরপর 18 মাস কেটে গেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস তার উপদেষ্টা পরিষদের সদস্যদের বা তাদের পরিবারের সদস্যদের কার কত সম্পদ আছে সেই বিবরণী পেয়েছিলেন কিনা, বিবরণী তার কাছে জমা পড়ার পর কেন তিনি প্রকাশ করতে পারলেন না, সেই উপযুক্ত সময় কেন হলো না, সে বিষয়ে কিছু জানা যায় না। তবে তাদের যখন ধারণা করা হচ্ছে যে হয়তো যাওয়ার বেলা হয়ে এসেছে, সংবাদ মাধ্যমে আবারও এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশেষ করে আবারও এই ফিসফাস জোরদার হয়েছিল যে উপদেষ্টাদের আগের সম্পদ পরের সম্পদের যে হিসাব দেবেন বলে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজ মুখে জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছিলেন, সেটা কোথায় গেল? এরপর মানে নির্বাচনের দুদিন বাকি থাকতে ডক্টর মোহাম্মদ ইউনূসরা সম্পদের হিসাব প্রকাশ করেছেন, আর ওই যে ইউনূস স্যারকে আরো 5 বছর চাই, 10 বছর চাই, 50 বছর চাই, লোকটাকে কেউ থামান, সেই ইউনূস ভক্ত গোষ্ঠী তারা সারা সামাজিক মাধ্যমে হুক্কা হুয়া রবে বলা শুরু করেছে যে আহা কি সততার পরাকাষ্ঠা এই ইউনূস সরকার, ঠিক সম্পদের বিবরণী তারা প্রকাশ করে দিয়েছে। আর বাংলাদেশের সংবাদ মাধ্যম তো একরকম মুখ বুজে বসেই আছে, কাজেই সেই সম্পদের বিবরণীতে যে কত বড় পুকুর চুরি ধামাচাপার চেষ্টা, একেবারে নির্লজ্জ প্রকাশ্য প্রচেষ্টা, সে বিষয়ে মুখ খোলার তো তাদের সাহসই নাই। অবাক ব্যাপার হচ্ছে ইউনূস সরকারের উপদেষ্টা এবং তাদের স্ত্রীদের যে সম্পদের বিবরণী প্রকাশ করেছেন তারা নির্বাচনের দুদিন আগে, সেটা হচ্ছে 2024-এর জুন থেকে 2025 জুন পর্যন্ত। তার মানে চুরি চামারি যখন তুঙ্গে উঠেছে, মানে যখন মুখ খুলে প্রশাসনের ব্যক্তিবর্গ থেকে শুরু করে নানা সময় এমনকি হাতে নাতে চাঁদাবাজি করতে গিয়ে উপদেষ্টাদের লোকজন ধরা পড়েছেন, কিংবা নিয়োগ বাণিজ্যে কত টাকা বানাচ্ছেন সেসব খবর বিভিন্ন সূত্র মতে সংবাদ মাধ্যমে ফাঁস হয়ে যাচ্ছে, তারপর থেকে আর কোনো খবর বা কোনো হিসাব দেন নাই ডক্টর মোহাম্মদ ইউনূসের উপদেষ্টারা এই সম্পদ বিবরণী প্রকাশে। আরো মজার ব্যাপার হচ্ছে যে রাজনৈতিক ব্যক্তিবর্গের ক্ষেত্রে সবসময় সুশীল সমাজের প্রতিনিধিরা কিংবা এই যে ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের মতো ব্যক্তিবর্গ যেটা বলে আসেন যে সবসময় রাজনৈতিক নেতারা তাদের যেসব বেহিসাবি অর্থ বা অবৈধ উপার্জন সেগুলো সাধারণভাবে তারা তাদের স্ত্রীদের নামে সঞ্চয় করেন এবং এ কারণে সবসময় দেখা যায় যে রাজনৈতিক নেতাদের চেয়ে তাদের স্ত্রীদের কাছে সম্পদের পরিমাণ বেশি। বিবিসি বাংলা যে খবর ছেপেছে, যে অন্তর্বর্তী সরকারের যে হিসাবের খবর ছেপেছে, যে উপদেষ্টাদের সম্পদের হিসাব কার কতটা বেড়েছে বা কমেছে, সেখানে বিবিসি বাংলা বলছে যে এই বিবরণ অনুযায়ী বেশিরভাগ উপদেষ্টা এবং তাদের স্ত্রীদের সম্পদের পরিমাণ বেড়েছে। এবং এরপর যদি পড়তে শুরু করেন দেখবেন যে স্ত্রীদের সম্পদের পরিমাণ অনেক ক্ষেত্রেই উপদেষ্টাদের চেয়ে বেড়েছে, আর সেক্ষেত্রে চ্যাম্পিয়ন হয়েছেন মোস্তফা সরোয়ার ফারুকীর স্ত্রী নুসরাত ইমরোজ তিশা। একে তো 2025-এর জুন পর্যন্ত মাত্র হিসাব দেওয়া হয়েছে, তারপর এই হিসাবের সাথে কোনো প্রমাণাদি যুক্ত করা হয় নাই। মানে এই হিসাবটা একটা যোগফলের মতো করে স্থাবর অস্থাবর সম্পদের যে সমষ্টি তা যা উপদেষ্টাদের মন চেয়েছে সেটা একরকমের যোগ করে তারা লিখে দিয়েছেন। কার কত জমি, কতটি বাড়ি, কতটি ফ্ল্যাট, ব্যাংকে জমা ও নগদ কত টাকা রয়েছে, মানে ব্যাংকের কোনো স্টেটমেন্ট, কোনো দলিলপত্র, কিংবা কার নামে কোন বাড়ি কোন এলাকায়, এই কোনো কিছুর কোনো দলিল প্রকাশ করা হয় নাই। তার মানে সাদা কাগজে আমি লিখে দিলাম আমি অর্থবিত্তহীন, আমি 2 টাকার মালিক ছিলাম, এখন যখন চলে যাচ্ছি তখন আমি 1.5 টাকার মালিক, সেটা বললেও চলতো। কিন্তু টাকার পরিমাণ এমনই ফুলে ফেপে উঠেছে যে যেই উপদেষ্টারা বলছিলেন যে তারা তাদের অনেক লাভজনক পেশা ছেড়ে উপদেষ্টা হতে এসেছেন এই অন্তর্বর্তীকালীন সরকারের ডাকে দেশপ্রেমের চাহিদায়, সেই উপদেষ্টারা এবং তাদের স্ত্রীদের সকলেরই সম্পদ বেড়েছে, এমনকি এই সাদা কাগজে লেখা যোগফলেও। এখন বিবিসি বাংলা বলছে যে উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকীর স্ত্রী নুসরাত ইমরোজ তিশা, যিনি একজন অভিনেত্রী, তার সম্পদ বেড়েছে উল্লেখযোগ্য পরিমাণে। তারা বলছেন কাজেই ধরেই বলতেই পারা যায় যে মোস্তফা সরোয়ার ফারুকীর স্ত্রী তিশা নতুন কুড়ি চ্যাম্পিয়ন, তিনি এখন এই সম্পদ অর্জনেও স্ত্রীদের মধ্যে একরকমের চ্যাম্পিয়ন হয়েছেন এই উপদেষ্টাদের সম্পদ বিবরণীতে। এই সম্পদ বিবরণীকে যে বিশ্বাস করার কিছু নাই সেটা ডক্টর মোহাম্মদ ইউনূসও জানেন। তিনি যখন আগস্টে গলা ফুলিয়ে বলেছিলেন সব উপদেষ্টাদের সম্পদের বিবরণী প্রকাশ করবেন, তারপর তিনি বুঝেছেন যে তার যে সম্পদের বিবরণী তার মধ্যে যেহেতু তিনি এসেই যে 650 কোটি টাকা কর মওকুফ করিয়ে নিয়েছেন সেটা প্রকাশ করতে পারেন নাই, তিনি যে এসেই গ্রামীণে তার মালিকানার পরিমাণ সরকারের মালিকানা কমিয়ে বাড়িয়ে নিয়েছেন সেটা যেহেতু প্রকাশ করতে পারেন নাই, এছাড়া তিনি যে অনেকগুলো নতুন ব্যবসা প্রতিষ্ঠানের লাইসেন্স নিয়েছেন সেগুলো যেহেতু প্রকাশ করতে পারেন নাই, কাজে অন্য উপদেষ্টারা হাত খুলে রোজগার করছেন সে কথা প্রকাশ করার তার কোনো উপায় নাই। দেখেন এই যে আরেকটা শুভঙ্করের ফাঁকি এই উপদেষ্টাদের সম্পদের হিসাবে, এখানে উপদেষ্টারা তাদের সম্পদের হিসাব সাদা কাগজে লিখে দিয়েছেন বটে, কিন্তু প্রধান উপদেষ্টার খাস লোক যারা, যেমন ধরেন লুৎফে সিদ্দিকী, ফায়েজ আহমেদ তৈয়ব, এরা যারা বিভিন্ন জনে, কিংবা আশিক চৌধুরী, এরা যারা বিভিন্ন জনে প্রতিমন্ত্রী বা মন্ত্রী পদমর্যাদায় বিশেষ সহকারী হিসাবে দায়িত্ব পালন করছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের, এবং তার হয়ে দেশি বিদেশি ব্যবসা বিভিন্ন চুক্তি সই করছেন, মানে বন্দরের পর বন্দর বিক্রি করছেন, কিংবা লুৎফে সিদ্দিকীর মতো হলে সরকারের মূল ক্রয় বিক্রয়ের কাজটা করছেন, খাদ্য থেকে জ্বালানি সিঙ্গাপুরে বসে সিঙ্গাপুরের বিভিন্ন কোম্পানির সঙ্গে, কিংবা আশিক চৌধুরী হলে মানে দুদিন দলিলপত্র পড়ে 30 বছরের জন্য বন্দর দিয়ে দিচ্ছেন, কিংবা ফায়েজ আহমেদ তৈয়বের মতো হলে যে স্টারলিংকের সঙ্গে চুক্তি করে ফেলছেন। এই ব্যক্তিবর্গের কোনো সম্পদের হিসাব কিন্তু এই সম্পদ বিবরণীতে দেওয়া হয় নাই। এপ্রিল মাসে প্রথম আসিফ মাহমুদ সজীব ভুইয়া আর প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের খাস লোক, তার গ্রামীণ ব্যাংকের 30-40 বছরের সহকর্মী নূরজাহান বেগম স্বাস্থ্য উপদেষ্টা, তাদের দুজনের ব্যক্তিগত সহকারীর বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন প্রথমে ব্যবস্থা নিল যে তারা নিয়োগ বাণিজ্য করে এবং কন্ট্রাক্টারি দিয়ে, মানে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের কন্ট্রাক্টারি দিয়ে স্বাস্থ্য মন্ত্রণালয়ের কেনাকাটা করে শত শত কোটি টাকা বানিয়ে ফেলেছে। কাজেই এই অভিযোগ যখন দুর্নীতি দমন কমিশন আনলো স্বাস্থ্য উপদেষ্টার ব্যক্তিগত সহকারী এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়ার ব্যক্তিগত সহকারীর বিরুদ্ধে, তখন সেই এপিএস মোয়াজ্জেম আর এপিএস তুহিন ফারাবির চাকরি গেল। তখন থেকেই প্রশ্ন তুলেছিলাম যে এপিএসরা এত গুরুতর দুর্নীতির সঙ্গে জড়িত, সেটা থেকে কি দায় এড়াতে পারেন উপদেষ্টারা? এরপর কিন্তু আর দুর্নীতি দমন কমিশন ওই ব্যক্তিদের, ওই এপিএসদের দুর্নীতির বিষয়ে কোনো তদন্ত করে নাই। এরপর ঘোরতর দুর্নীতির অভিযোগ বেরিয়ে এলো এই ফায়েজ আহমেদ তৈয়বের ব্যক্তিগত সহকারীর নামে, এবং তার যে এপিএস তাকে আবার ব্যবহার করতেন নাহিদ ইসলাম। তিনি যখন উপদেষ্টা ছিলেন, তিনি শুধুমাত্র মোবাইল ফিনান্সিয়াল ইনস্টিটিউট নগদের নিয়োগ বাণিজ্য করে ওই এপিএস 150 কোটি টাকা বানিয়ে ফেলেছিলেন। এই প্রমাণাদিও তখন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়ে যায়। এখন ফায়েজ আহমেদ তৈয়বের মেয়াদ বলছে।